দেশে যে কয়েকটি জরুরি পরিষেবা রয়েছে তার মধ্যে অন্যতম একটি জরুরি পরিষেবার নাম হচ্ছে ব্যাংকিং। তো আমি ঠিক এই মুহূর্তে রয়েছি Assam Gramin Vikas Bank ভাগাবাজার শাখার ঠিক সম্মুখে। এখানে একটি বিষয় উল্লেখযোগ্য যে গত 2 সপ্তাহ থেকে এই গ্রামীণ বিকাশ ব্যাংকের আওতায় যারা খাতা খুলেছিলেন তারা চরম দুর্ভোগে পড়েছেন। ইতিমধ্যে আমরা শাখা প্রবন্ধকের সহিত কথা বলেছি, অফ ক্যামেরায় আমরা যে কথাটুকু বলেছি তিনি উল্লেখ করছেন যে তাদের সার্ভারের সমস্যা, গত 2 সপ্তাহ থেকে সার্ভারের সমস্যা চলছে। তো একটি অত্যন্ত জরুরি পরিষেবা যেখানে 2টি সপ্তাহ মানুষ ঠিক এই পরিষেবা যদি ব্যাহত থাকে তাহলে মানুষের কি অবস্থা হবে সেটা আপনারা অনুমান করে নিন। আমি আরো একটা বিষয় আপনাদের সম্মুখে উল্লেখ করব। ঠিক বর্তমান সময়ে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, গরিব অসহায় মানুষের জন্য সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে, যার মধ্যে অরুণোদয় একটি অন্যতম। তো ঠিক এ সময়ে সেই অরুণোদয় প্রকল্পের যারা খাতাধারক তাদের অ্যাকাউন্টে কিন্তু এই মুহূর্তে টাকাগুলো ঢুকছে। তো এই সমস্ত গরিব মানুষ সমস্ত মাস অপেক্ষা করে থাকেন ঠিক কখন সেই তাদের নির্দিষ্ট 8, 9, 10, 11 তারিখের ভিতরে সেই ডাইরেক্ট বেনিফিটের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে সেই অরুণোদয়ের পয়সাগুলো ঢুকে। এখানে অনেকজন গরিব অসহায় মানুষ রয়েছেন যারা এই প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা পেয়েছেন, সেই সমস্ত সুবিধার টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে ঢুকছে। তাদের পিছনে একটি প্রেশার থাকে, ঠিক এ সময়ে সে প্রথম কিস্তির টাকা উত্তোলনের পর তার নির্দিষ্ট পরিমাণের কাজ দেখাতে হবে, না হয় দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে না। দ্বিতীয় কিস্তিতে অনুরূপ Assam Gramin Vikas Bank এর আমাদের আসাম রাজ্যের মধ্যে থাকা সব কয়টি শাখাতে গত 15 দিন থেকে তাদের এই সার্ভারের সমস্যা চলছে। ইতিমধ্যে সেই সার্ভার সমস্যা নিয়ে এখানে সমস্ত ভুক্তভোগী রয়েছেন, তাদের সহিত কথা বলছি, তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি।
এই বৃহৎ অঞ্চল ভাগাবাজার গ্রামীণ ব্যাংকের অধীনে জামালপুর, কুলিচড়া, শেওড়ারতল, লায়লাপুর এই বৃহৎ অঞ্চলের একমাত্র ব্যাংক ছিল ভাগাবাজার ব্যাংক। কিন্তু গত 2-3 সপ্তাহ থেকে ভাগাবাজার ব্যাংকের আসলেই তাদের একটি শব্দ মুখ দিয়ে শুনছি, ওরা বলছেন, ওরা বলতে বাধ্য হচ্ছেন যে লিঙ্ক নেই। এই লিঙ্ক নেই শব্দটা আমাদের যেন একদম প্রতিনিয়ত কানে বাজছে। আমরা ব্যবসায়ের সময় বাইরে টাকা পাঠাই, কিন্তু পাঠাইতে পারছি না। বিশেষ করে মা বোনেরা যারা সকাল 10টার সময় ব্যাংকে এসে উপস্থিত হলেন, বিকাল 4টা অবধি ওদের লিঙ্ক নাই, লিঙ্ক নাই এই শব্দটা শুনতে ওনারা যেন অভ্যস্ত হয়ে গেছেন। কেউ বাচ্চা কোলে নিয়ে আসছেন, কেউ বা দুধের বাচ্চাকে, দুধের শিশুকে করে রাখে আসছেন, কেউ কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত যারা ওনারা আসছেন, ওনারা এসে ক্লাস ছেড়ে আসছেন যে আধা ঘন্টার ভিতরে কাজ শেষ করে যাব। ওনারাও ভুগছেন, কেউ কাজ ফেলে যাচ্ছেন, কেউ আবার কাজ করতে করতে বিকেল 3টা বাজছে, 4টা বাজছে, এভাবে যাচ্ছেন। এই প্রতিনিয়ত লিঙ্ক নাই, ব্যাংকের লিঙ্ক নাই, কিছু কাজ হচ্ছে না, বই এন্ট্রি করতে পারছি না মানুষ টাকার জন্য। মানুষ এসে বলছে আমার টাকা উঠিয়ে ঘরের কাজ না করলে না আমি ফটো দেবে কোত্থেকে, ওরা ফটো দিতে পারছে না। কেউ এসে বলছে আমি মধ্যাহ্ন ভোজনের খানির জন্য টাকা উঠাতে পারছি না, কেউ এসে বলছে আমি আমার ব্যবসায় টাকা উঠাতে পারছি না। সরকার যেখানে বলছে তুমি হাতে কোনো ক্যাশ টাকা বিনিময় করবে না, সেখানে আমরা এই ধরনের দুর্ভোগে যদি ভুগতে থাকি তাহলে আমরা কোথায় যাব? আর যদি এভাবে হতে থাকে ওই আসাম গ্রামীণ ব্যাংক, তবে আমি মানে বলতে বাধ্য হব যে আসাম গ্রামীণ ব্যাংকের মতো এই সার্ভার এত নিরস সার্ভারযুক্ত, এত দুর্বল সার্ভারযুক্ত যদি ব্যাংক হয়ে যায়, ওটাকে প্রত্যাখ্যান করুন। সরকারের তরফ থেকে যদি এখানে অন্য কোনো ব্যাংক দেওয়া যায় তাহলে দেওয়ার চেষ্টা করুন, আমরা উপকৃত হব, নতুবা আমাদের আর উপায় নেই। সরকার যেখানে বলছে ক্যাশলেস দেশ হবে, সেখানে আমরা এখন ক্যাশও পাচ্ছি না, ব্যাংকে রাখা হয়েছে। আমার নিজের ধন, গায়ের মানুষ গায়ের ঘাম পায়ে ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে এনে 100, 200, 1000, 2000 করে যা টাকা জমিয়েছে উঠিয়ে নেওয়ার জন্য আরো 7 দিন তাকে সেইভাবে গাপ জড়াতে হচ্ছে। সেটা যদি হয়ে থাকে আমরা এই ভারতবর্ষে বেঁচে কি লাভ?
উল্লেখ করতে চাইছি একটা কথা, যে ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে শিলচর শহরকে বাদ দিলে ভাগাবাজার আমাদের এই জেলার মধ্যে অন্যতম। এই আসাম মিজোরাম সীমান্তবর্তী হওয়ার কারণে এখানে কিন্তু উভয় রাজ্যের বিভিন্ন ধরনের ব্যবসা হয়ে থাকে। এতে এই বৃহত্তর অঞ্চলে ভাই উল্লেখ করেছেন, এখানে প্রায় দক্ষিণ দোলাইতে 6টি গাঁও পঞ্চায়েত রয়েছে। 6টি গাঁও পঞ্চায়েতের প্রায় 40,000 জনবসতি সম্পূর্ণ একটি এলাকা, যেখানে এই 6টি গাঁও পঞ্চায়েতের 40,000 জনবসতিপূর্ণ একটি এলাকার এখানে ব্যাংক বলতে শুধু আসাম গ্রামীণ ব্যাংক একমাত্র ভরসা। এখানে এই আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের বাদ দিলে অন্য কোনো ব্যাংক কিন্তু এখানে নেই। এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি এখানে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের। এক সময় মানুষ স্বপ্ন দেখেছিলেন যে Assam Gramin Vikas Bank এবং ইউনাইটেড ব্যাংক বা বেশ কয়েকটি ব্যাংক মার্জ হচ্ছে। তখন মানুষ আশায় ছিলেন এই বুঝি দুঃখ গেল, কোনো একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখায় পরিণত হবে এই Assam Gramin Vikas Bank. পরবর্তীতে দেখা যায় Assam Gramin Vikas Bank যদিও সার্ভারের পরিবর্তন হয়েছে, সেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সার্ভারের সহিত সংযুক্ত করে দেওয়া হয়েছিল। মানুষ ভেবেছিলেন এই বুঝি আমরা রাষ্ট্রায়ত্ত কোনো ব্যাংকের সহিত সংযুক্ত হলাম, কিন্তু না, পরবর্তীতে দেখা যায় গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক রয়ে গিয়েছে। তাদের যে পূর্বের যে অবস্থান ছিল তার থেকে বর্তমান সময়ের অবস্থা, সিস্টেমটা মার্জ হওয়ার পরবর্তী সময় থেকে মানুষের দুর্ভোগ শুরু হয়। এক মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ মানুষ কিন্তু এই লিঙ্ক নেই, যেটা তার গচ্ছিত ধন এখানে রেখে যাওয়ার পর পরবর্তী সময়ে সে যখন তুলতে পারে না, তার মানসিক অবস্থা কি হতে পারে সেটা আপনারা অনুমান করে নিতে পারেন। এখানে আরো কিছু মানুষ রয়েছেন, যদি সম্ভব হয় আমরা তাদের সহিত কথা বলে তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। টেকা তুলিতে পারছো নি? এখানে ব্যাংকে যেন সিগন্যাল নাই, তুমি জানছো নি?
ভাতা।
বৃদ্ধ ভাতা।
মানুষ সংকীর্ণ স্বার্থের। ঠিক এই মুহূর্তে যদি ব্যাংকের ভিতরে যেটা ছবি আমরা আপনাদের সম্মুখে তুলে ধরি, তাহলে আপনারা দেখবেন এখানে তিল ধারণের জায়গা অবশিষ্ট নেই। আমরা একটা বিষয় উল্লেখ করব, তারা গত 15 দিন থেকে যেখানে সিগন্যাল আসেনি সেখানে মাত্র 15 মিনিট বা 1 মিনিটের জন্য বাইরে বেরিয়ে আসতে চাইছে না। তারা চাইছে এই বুঝি আমি যে উল্লেখ করেছিলাম সংকীর্ণ স্বার্থ, যে 1 মিনিটের জন্য যদি আমি সরে আসি আর সেই মিনিটে যদি সিগন্যাল চলে আসে, তাহলে এই বুঝি আমার টাকাটা অন্য কেউ তুলে নিয়ে চলে যাবে, নয়তো আমার বাড়িটাই চলে যাবে।
আমার বাড়িতে ভেঙে যাবে।
আমরা গ্যারান্টি দিয়ে বলছি, এখানকার যিনি শাখা প্রবন্ধক ওনার সহিত কথা বলে যতটুকু অবগত হয়েছি, তিনি উদ্বেগ প্রকাশ করছেন এ সার্ভার আর কখনো ঠিক হয় কি সেটা সন্দেহ রয়েছে। উনি যদি ক্যামেরার সম্মুখে এসে বলতেন তাহলে ওনার উদ্বেগের কথা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরলে আপনারা বুঝতে পারতেন তারা কতটুকু কষ্টের মধ্যে কাজ করছেন। দেখা পাইছো নি কেউ?
না, টাকা পাইছি না, 1600 পাইছি।
হ্যাঁ,
1600।
আজকে পাইছো নি পয়সা?
1600 হামাইছি মনে।
টাকা হামাইছে, টাকা তুলে দিছেন না নি? এখানে বৃদ্ধ ভাতা পাওনি? গ্রামীণ বিকাশ ব্যাংকের সম্মুখ থেকে আমির হোসেনকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।